অ্যান্টার্কটিকা। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে উচ্চতম, শীতলতম এবং শুষ্ক মহাদেশ অ্যান্টার্কটিকা। এই মহাদেশের পরিবেশ এতই দুর্গম যে কোনো মানুষের পক্ষে এই মহাদেশে স্থায়ীভাবে বসবাস করা সম্ভব নয়। অ্যান্টার্কটিকা পৃথিবীর মধ্যে পঞ্চম মহাদেশ হলেও আমাদের মধ্যে কম বেশি হয়তোবা এই অ্যান্টার্কটিকা মহাদেশটির সাথে অপরিচিত। এটি কুমেরু বৃত্তের প্রায় সম্পূর্ণভাবে দক্ষিণে অবস্থিত এবং চারিদিকে দক্ষিণ মহাসাগর দ্বারা বেষ্টিত, তাই এই মহাদেশের আরও এক নাম কুমেরু মহাসাগর। তো বন্ধুরা, Piclove Suite-এর আজকের এপিসোডে জানতে চলেছেন সম্পূর্ণ অ্যান্টার্কটিকা মহাদেশটি সম্পর্কে কিছু অদ্ভুত অজানা তথ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সম্পূর্ণ অ্যান্টার্কটিকা মহাদেশটি সম্পর্কে। অ্যান্টার্কটিকা মহাদেশের গড় উচ্চতা ও বায়ুপ্রবাহ বেগও অন্যান্য মহাদেশগুলোর মধ্যে সর্বাধিক। এখানকার বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ মাত্র 200 মিলিমিটার হওয়ায় এই মহাদেশকে শীতল মরুভূমি হিসাবে গণ্য করা হয়। অথচ একসময় এই অ্যান্টার্কটিকা মহাদেশ ছিল আমাজনের মতো রেইন ফরেস্ট, সবুজ গাছপালা ও প্রাণচঞ্চলে ভরপুর। বন্ধুরা, পৃথিবীর 7টি মহাদেশ প্রায় 50 কোটি বছর আগে সুপার কন্টিনেন্ট গন্ডোয়ানা আকারে একসঙ্গে ছিল। পৃথিবীর ভূগর্ভস্থ প্লেটের গতিশীলতার কারণে পর্যায়ক্রমে মহাদেশগুলো আলাদা হয়ে যায়। সময়ের বিবর্তনের সাথে সাথে এই মহাদেশ আজ বরফ মরুতে পরিণত হয়েছে। বন্ধুরা, দক্ষিণ মেরুতে অবস্থিত বিশ্বের পঞ্চম এই বৃহত্তম মহাদেশটির আয়তন 1,42,00,000 বর্গ কিলোমিটার। এই মহাদেশের 98% অঞ্চল বরফে ঢাকা, আর এই বরফের চাদরের সর্বনিম্ন পুরুত্ব প্রায় 1 কিলোমিটার। পৃথিবীর মোট বরফের 90% এবং বিশুদ্ধ জলের 70% এই অ্যান্টার্কটিকা মহাদেশেই জমে আছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, পৃথিবীর 6টি মহাদেশের অধীনে প্রায় 200টি দেশ থাকলেও এই অ্যান্টার্কটিকা মহাদেশের কোনো দেশ নেই। বন্ধুরা, এর প্রধান কারণ হলো সেখানে মানুষের জন্য স্থায়ী বসতি নির্মাণের সুযোগ সুবিধার অভাব। চারিদিকে ঢাকা এই শীতলতম মরুভূমিতে পেঙ্গুইন, সিল, শ্বেতভাল্লুক, তিমিসহ বিভিন্ন প্রকার শৈবাল ও কিছু অণুজীব উদ্ভিদ রয়েছে।
ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক 1773 সালে প্রথম অ্যান্টার্কটিকা মহাদেশের এক পাশ অতিক্রম করেন। 1820 সালে তিনজন রাশিয়ান নাবিক এবং একজন আমেরিকান নাবিক প্রথম অ্যান্টার্কটিকা মহাদেশে পা রাখেন। বন্ধুরা, খনিজ তেল আবিষ্কারের পূর্বে মানুষ তিমি ও শিল মাছের তেলের উপর নির্ভরশীল ছিল। 19 শতকের শুরুতে শিল ও তিমির তেল সংগ্রহের জন্যই মানুষ প্রথম অ্যান্টার্কটিকায় আসতে শুরু করে। এই মহাদেশে মূলত দুটি ঋতু, শীত ও গ্রীষ্মকাল। এ দুই ঋতুতে অ্যান্টার্কটিকার সত্যিকারের অর্থেই একেবারে রাত আর দিনের মতোই পার্থক্য। অ্যান্টার্কটিকায় গ্রীষ্মকালে সূর্য কখনোই পুরোপুরি অস্ত যায় না। এ সময় দিগন্ত রেখা বরাবর সূর্য চারিদিকে ঘুরতে থাকে, আর শীতকালে সেখানে টানা 4 মাস সূর্যই ওঠে না। বন্ধুরা, অ্যান্টার্কটিকার এই দীর্ঘ রাতের আকাশে চাঁদ উঠলে তা টানা এক সপ্তাহ পর্যন্ত দেখা যায়। সাধারণত শীতকালে এখানকার তাপমাত্রা থাকে -80 ডিগ্রি থেকে -90 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকাল মৌসুমে এর তাপমাত্রা থাকে 0 ডিগ্রি থেকে 15 ডিগ্রি সেলসিয়াস। প্রতি বছর গ্রীষ্মকালে গড়ে প্রায় 4000 বিজ্ঞানী অ্যান্টার্কটিকায় গবেষণার জন্য আসেন এবং শীতকালে মাত্র 1000-এর মতো বিজ্ঞানী এই চরম প্রতিকূল আবহাওয়ায় অবস্থান করেন। বিভিন্ন দেশ থেকে আগত বিজ্ঞানীদের সমাজকে টিকিয়ে রাখতে ড্রাইভার, বাবুর্চি বা মেকানিকদের মতো কিছু অন্য পেশাজীবী লোকজনও সীমিত সময়ের জন্য এখানে আসে। অ্যান্টার্কটিকায় মাঝ বরাবর ট্রান্স অ্যান্টার্কটিক পর্বতশ্রেণী এই মহাদেশকে পূর্ব ও পশ্চিম অংশে ভাগ করেছে। পশ্চিম দিকের তুলনায় এর পূর্ব দিকে শীতের প্রকোপ অনেক বেশি। ভিনস্টন স্তূপ পর্বত এই মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এটির উচ্চতা 4892 মিটার। বন্ধুরা, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের গ্রহের এই হিমঘর প্রত্যাশার তুলনায় খুব দ্রুত গলতে শুরু করেছে। পশ্চিম অ্যান্টার্কটিকার বরফের স্তর এভাবে গলতে থাকলে London, New York, Mumbai, Guangzhou ও ওসাকার মতো শহরগুলো ভবিষ্যতে জলের নিচে তলিয়ে যাবে। বন্ধুরা, অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী বাসিন্দা না থাকায় 1908 সালে ঔপনিবেশিক ক্ষমতাধর ব্রিটেন অ্যান্টার্কটিকা মহাদেশের মালিকানা দাবি করে।
ব্রিটেনের দেখাদেখি 1924 সালে ফ্রান্স, 1929 সালে নরওয়ে, 1939 সালে অস্ট্রেলিয়া এবং 1943 সালে আর্জেন্টিনা এর মালিকানা দাবি করে বসে। পরবর্তীতে 1959 সালে 12টি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি বলে কোনো দেশ এই ভূমির মালিকানা দাবি করতে পারবে না। চুক্তির মাধ্যমে অ্যান্টার্কটিকায় সামরিক কর্মকাণ্ড পরিচালনা এবং খনিজ সম্পদ খনন সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়। এখনও পর্যন্ত 45টি দেশ অ্যান্টার্কটিকা চুক্তিতে স্বাক্ষর করেছে। মঙ্গল গ্রহে গেলে মানুষকে যে ধরনের পরিবেশের মুখোমুখি হতে হবে, নাসা সে প্রশিক্ষণ দেওয়ার জন্য অ্যান্টার্কটিকা মহাদেশকে ব্যবহার করে। তো বন্ধুরা, অ্যান্টার্কটিকা মহাদেশটি সম্পর্কে আজকে কতটুকু জানতে পেরেছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, কোন দেশের উপর ভিডিও দেখতে চাইছেন আমাদের জানাবেন। চেষ্টা করব আগামী দিনে সেই দেশ সম্পর্কে আপনাদের ভিডিও দিতে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।